ভাইরাল হওয়া বোঝো, কমার্শিয়াল সিনেমা বানালে এই জিনিসটা সম্ভব। জিদ্দা যদি চান, জিদ্দা তুমি পান, সত্যি মানে সত্যি জিদ্দা যেটা চান জিদ্দা সেটা পান। এটা একটা মা মানে মন থেকে বলতে ইচ্ছে করছে যে জিদ্দা যে জিনিসটা এতদিন ধরে চেয়ে এসছে চেয়ে এসছে চেয়ে এসছে যে দর্শক কমার্শিয়াল ছবি দেখবে, দর্শক আজকে বুমেরাং দর্শক দেখছে, আজকে অবাক করা বিষয় আজকে চেঙ্গিজ লোকে দেখেছে পাগলের মতন। তো এটাই হচ্ছে এখানে জিৎদার দাপট। এবার দেখো আমি কিছু কথা বলি বন্ধুরা, গান ভাইরাল হয়ে গেছে জিৎদার, এবং সেই গানটা শুনলে তোমরা বলবে তাই এই গানটা ভাইরাল হয়ে গেছে, এই গানটা কী করে জিৎদার ভাইরাল হতে পারে? বন্ধুরা এটাই জিদ্দা, এরা এটাই জিৎদার পাওয়ার, এটাই জিৎদার সব কিছু। মানতেই হবে যে he is the ultimate Tollywood king. দেখো উনি চেষ্টা করে গেছেন, উনি লড়ে গেছেন, একটা একটা জিনিসে উনি লড়ে গেছেন। কোনো জিনিসকে যদি তুমি বিশ্বাস করে সেই জিনিসটার প্রতি লড়ে যেতে পারো না, সেই জিনিসটা একদিন না একদিন তোমাকে রিটার্ন দেবেই। এটা আমার বিশ্বাস, আমার মনে হয় যে রিটার্ন দেবেই, দিতেই হবে তোমাকে সেই জিনিসটাকে। এবং সেটাই হয়েছে কিন্তু জিৎদার ক্ষেত্রে, আমরা দেখতে পাচ্ছি সেটা। বন্ধুরা একটা ফ্লপ সিনেমা, একটা ফ্লপ সিনেমার গান এইভাবে ভাইরাল হবে কেউ ভাবতে পারেনি। গানটাকে নিয়ে অনেক ব্যাশিং হয়েছে, অনেকে বলেছে এই গানটা অতটা ভালো না, অতটা চেঙ্গিজের গানটার মতন ভালো না, যেহেতু ওটা একটা বড় প্যান ইন্ডিয়া ছবি ছিল, এটার ভিতরে ওই ভাইবসটা ছিল না, মানে ওই রকম বড় তামজাম ছিল না, সঙ্গে সঙ্গে সেটাকে খারাপ বলে দেওয়া হয়েছে বন্ধুরা। কিন্তু এখন তোমরা নিজেরাই বুঝতে পারছো নিশ্চয় যে গান অ্যাকচুয়ালি কোনো বাঁধ মানে না, গান যখন তখন ভাইরাল হতে পারে, যা ইচ্ছে তাই হতে পারে গানের ক্ষেত্রে। তো আমি তোমাদেরকে জাস্ট এই এই দৃশ্যটা দেখা। চলো একটাই জীবন ভালোবেসে কাটাই, আমারই যা কিছু তোমারই পুরোটাই, তুমি একটাই জীবন ভালোবেসে কাটাই। এই গানটা লিটারেলি ভাইরাল হয়ে গেছে। কেন বলছি? কারণ এইভাবে যখন কোনো গান আসে এবং সেখানে লাইক দেখো, হিউজ লাইক পাচ্ছে, শেয়ার পাচ্ছে, এইভাবে যখন কোনো গান আসতে থাকে না, এই যে লাইন লিখে এডিট আউট করে, তার মানে জানবে সেই গানটার পপুলারিটি তৈরি হয়েছে, সেই গানটা ভাইরাল হওয়ার জায়গায় পৌঁছেছে। সেই গানটা যদি ভাইরাল হওয়ার জায়গায় না পৌঁছাতো তাহলে এইভাবে তৈরি হতো না। এটাই প্রথম এবং শেষ কথা যে এইভাবে তৈরি হওয়ার পিছনে সাধারণ দর্শকের ক্রেজ আছে সেই গানটাকে নিয়ে, তবেই সেই গানগুলো কিন্তু এরকম আলাদা করে কেটেই মানে বিভিন্ন রকম এফেক্টস দিয়ে এ দিয়ে সেরকম করে ফেসবুকে পোস্ট করা হয় বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যায়। তাহলে বুঝতেই পারছো যে একটা মানুষ সিনেমা, এই সিনেমাটা নাকি ফ্লপ, এই সিনেমাটা চারিদিকে নাকি সেরকমভাবে চলেনি। এইটাই তো একটা মিথ, এটাই তো একটা ধারণা। আমি আগেও বলেছি যে এই সিনেমাটার যা কালেকশন, সেই কালেকশানটা অন্য কোনো সিনেমার, মানে এই সিনেমাটার সাথে যে সিনেমাগুলো রিলিজ করেছিল সেগুলোর একটারও নেই। তারপরেও নাকি এই সিনেমাটা খারাপ চলেছে, এই সিনেমাটায় যা হোক ভাই তাই হয়েছে চলো, কিন্তু এই সিনেমাটা যে কালেকশানটা করলো তারপরে তার গানগুলোকে নিয়ে যে তখন এত কথা বলা হলো যে গানগুলো নাকি ভালো না, গান যদি ভালোই না হয় তাহলে গান এরকম ভাইরাল হলো কী করে? এবার উত্তরটা আমার জিতিয়ান ভাই বোনেদেরই কাছেই রয়েছে, আমার জিৎ ফ্যান্সদের কাছেই রয়েছে, এবং আমি শিওর যে তোমরা ঠিকঠাক উত্তরটা দিতে পারবে। Yes, Jeetda is ultimate king, এটা মানতেই হবে টলিউডের, এবং এটা তো মানতেই হবে যে জিদ্দা ভাই ফাটিয়ে দিয়েছে এই গানটা দিয়ে, দিয়েছে তো, যেটা দিয়েছে সেটা দিয়েছে, এটা তো মানে হিউজভাবে একদম প্রমাণিত যে ভাই গানটাও ভালো হয়েছিল। আর সত্যি সেই সময় আমার ভীষণ ভালো লেগেছিলো এই গানটা, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে আরও বেশি করে সেই গানটা কীভাবে ওয়ার্ক করছে। ভীষণ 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 ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। We love you Jeetda, তুমি লড়েছো, তুমি জিতে গেছো, এটাই হচ্ছে বড় বক্তব্য। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বড় বক্তব্য যে এই গানটা এইভাবে কাট হচ্ছে, তার মানে গানটা ভাইরাল, এবং তার মানে যারা বলেছিল গানটা খারাপ তাহলে সেটা পুরোপুরি মিথ্যে কথা, কারণ দর্শক যেটাকে ভালো বলে আমি সবসময় মনে করি সেটা শ্রেষ্ঠ। গানটা ভালো হয়েছে বলেই সবাই শুনছে, এবং গানটার ভিউজও গিয়ে ইউটিউবে দেখো, বেস্ট ভিউজ রয়েছে এখন অবধি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।